না। এই কথাটা একটা গুরুত্বপূর্ণ কথা। সালাম দেওয়া যাবে না এরকম পরিবেশ দুনিয়াতে কোথাও নেই। যাকে আপনি মুসলমান মনে করছেন, পেশাব করুক, পায়খানা করুক, সালাত আদায় করুক, অজু করুক, আজান দেখ, মদ খায়, বিড়ি খাক, যা করছে করুক, আপনি যদি তাকে মুসলমান মনে করেন সালাম দেন। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি? আল্লাহ রাসূল উত্তরে বললেন, মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ হচ্ছে দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেওয়া। যে কোনো বক্তব্য, সব বক্তব্য না থাকলেও প্রায় বক্তব্যে আমার একটা আলোচনার একটা অংশ পাবেন, সেটা আপনাকে বলেছি যে আপনাকে ফিরে যেতে হবে আপনার পিতার বৈশিষ্ট্যে, আপনার স্ত্রীকে ফিরে যেতে হবে আপনার মায়ের বৈশিষ্ট্যে। আপনার পিতার একটা নীতি ছিল মসজিদ থেকে ফকির ধরে আনা। বাড়িতে ছিল দুই তিনজন কিষান কামলা, দুইজন ফকির, তিনজন কিষান কামলা, পাঁচজন, আপনারা 10 ভাই বোন 15 জন, আপনার বাপ মা 17 জন। 17 জন মানুষের খাওয়ার রেডি করতে আপনার মা ঢেকিতে ধান ভেঙে কোনো দিন ভারী মনে করেনি। আজও যদি আপনার মা 80 বছর বয়স, বারান্দায় শুয়ে আছেন আর একটা ফকির ভিক্ষিকা দরজায় খেতে চেয়ে বসে আছে, আপনি ওই সময়তে ঢুকছেন, ঢুকে বলছেন এই শত শত এখন দরজায় বসে তাড়াহুড়ার সময়তে বিরক্ত করছে। এই কথাটা যদি আপনার মা শুনে নেন তাহলে এটা খারাপ মনে করবে। আপনার মা বলবেন না, ছি ছি ছি, ওভাবে ফকিরকে বলতে হয় না, একটু কিছু খাবার দিলে চলে যাবে। এটা হচ্ছে আপনার মায়ের নীতি আর এটা হচ্ছে আপনার নীতি। এখন যদি আপনি রাত 10টায় একজন মেহমানকে বাড়ি নিয়ে যান, তা আপনার স্ত্রী বলবে, হ্যাঁ এত রাতে মেহমান নিয়ে এসেছ, কে রান্না করে খাওয়াবে? নাক সিটকানি দিবে আপনার স্ত্রী, অথচ গ্যাসের চুলায় রান্না করে, অথচ ওখানেই ফ্রিজ আছে, সবকিছু রেডি। এরপর আপনার স্ত্রী পারে না, আর আপনার মা ঢেকিতে ধান ভেঙে পারত 17 জন মানুষের খাওয়া রেডি করতে। মায়ের স্বভাবে ফিরে যেতে হবে স্ত্রীকে। বুঝান, যদি স্ত্রী না বুঝতে চায় তাহলে তালাক দিতে হবে, এ বউ রাখা যাবে না, এ হলো হস্তিনী বউ। মায়ের স্বভাবে ফিরে যেতেই হবে আপনাকে, আপনার পিতার স্বভাবে ফিরে যেতে হবে। দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিতে শিখতে হবে। 3 ভাই 5 ভাই, 5 ভাইয়ের 5 জন বউ ভাবছে ননদের ছেলেরা আছে, মেয়েরা আছে, এই ঝামেলা সেই ঝামেলা, জামাই আছে, এগুলো এত খাওয়ার করা যাবে না, অতএব তোমরা 5 ভাই কিছু কিছু টাকা দাও, আমার শ্বশুর শাশুড়ি পৃথক হয়ে খাক। আপনি স্ত্রীর কথা মেনে নিলেন। বৃদ্ধ মানুষ, যেহেতু নাতি নাতনি তার এসেছে, তাকে খাওয়ার দেওয়াই লাগবে, জামাই তার, তাকে খাওয়ার দেওয়াই লাগবে। আপনার স্ত্রী শুয়ে আছে আর আপনার মা এ রাতে খাওয়ার রেডি করছে। দুইজন ঘরে বসে গল্প করছেন। আশ্চর্য জগৎ। আপনি কালকে বলেন, আম্মা যত ভাগনা ভাগ্নি আছে, বোন আছে, দুলা ভাইয়েরা আছে, সব আমার বাসাতে খাবে। আপনি আমার আব্বা, আপনারা দুইজন আমার খাবেন, কোথাও যেতে হবে না। এই কথা বলেন, 6 মাসের মধ্যে আপনার রুজি পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ, হবেই। দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিলে, মেহমানকে খাওয়ালে সংসারে বরকত আছে, অর্থ বৃদ্ধি হয়, আপনি বুঝতে পারেন আর না পারেন। দ্বিতীয় কথাটি হচ্ছে, যাকে চিনে তাকেও সালাম দিবে, যাকে চিনে না তাকেও সালাম দিবে। মুসলমান মনে করলেই সালাম দিতে হবে। সালাম দেওয়া যায় না এমন কোন জায়গা পৃথিবীতে নেই। অজু করছে সালাম দেন, কোরআন তেলাওয়াত করছে সালাম দেন, আজান দিচ্ছে সালাম দেন, ভাত খাচ্ছে সালাম দেন। আপনি ঢুকে বলছেন, ও ভাই ভাত খাচ্ছেন এই জন্য, খাবার খাচ্ছেন এই জন্য আমি সালাম দিলাম না, মনে কিছু নিয়েন না। খাবার খাচ্ছেন মনে কিছু নিয়েন না, এতগুলো বাক্য চলে আর আসসালামু আলাইকুম চলে না। কেমন যে হিসাব নিকাশ আমরা বুঝতে পারি না। সালাম দেওয়া যাবে না পৃথিবীতে এমন কোন জায়গা নেই। তবে উত্তর দেওয়ার নিয়ম তিনটে। এক, আপনি সালাত আদায় করছেন, কেউ সালাম দিচ্ছে, তখন উত্তর আপনি মুখে বলবেন না, এভাবে আঙ্গুল উঠাবেন, এটাই হয়ে গেল ওয়ালাইকুম আসসালাম, মুখে বলা লাগবে না। আরেকটা, পেশাব পায়খানায় আছেন আপনি, কেউ সালাম দিয়ে চলে গেল, ওই অবস্থায় আপনি ওয়ালাইকুম আসসালাম বলতে পারবেন না। আপনি উঠে বলবেন ওয়ালাইকুম আসসালাম, তাকে শোনাতে হবে, এটা জরুরি কিছু নয়। উত্তর দেওয়ার এই হলো দুইটা পদ্ধতি অতিরিক্ত। সালাম দেওয়ার কোনো অবস্থা নেই, যেই অবস্থাতেও আছে সে অবস্থায় সালাম দেন, এটাই সুন্নাত।